Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। আজকে যাব একটু মদনমোহন বাড়িতে পুজো দিতে। তো ছেলের নামেই পুজোটা দিব। কালকে যেহেতু আমাদের বাড়িতে ছেলের অন্নপ্রাশন, তো ভেবেছিলাম যে আমিষ রান্না বান্নার আগে বা আমিষ ছেলের মুখে ছোঁয়ানোর আগে, মানে নিয়মে যেটা আর কি হয়, তো তার আগে আর কি ঠাকুরের প্রসাদ ওর মুখে দিয়ে আনবো। তো আজকে বৃহস্পতিবার, আজকে যাচ্ছি মদনমোহন বাড়িতে, তো তাই জন্য রেডি হবো। তো ভাবলাম যে এখনই ব্লগটা স্টার্ট করি, ভুলেই গেছিলাম ব্লগটা স্টার্ট করার কথা। তো এইমাত্র স্নান করে ঘরে আসলাম। তো আজকে কোন শাড়িটা পরবো চলো তোমাদেরকে আগে দেখাই। শাড়িটার আমি ভাঁজও খুলে ফেলেছি, একদম মনে ছিল না যে ভিডিও করতে হবে। তো এইভাবে দেখাচ্ছি। এই যে দেখো, এই লাইট কালারের এই শাড়িটা আজকে আমি পরবো। এই শাড়িটা কিন্তু আমার না, আগের বছর আমার বর আর কি আমার মাকে দিয়েছিল। শাড়িটা কিন্তু খুব সুন্দর। তো আমি বাড়িতে গেছিলাম, ওই যে মামা বাড়িতে যেতে হয় না দুধ ভাত খেতে, তো অন্নপ্রাশনের পরে কিন্তু আমি বাড়িতে গেছিলাম, সেই ব্লগটা আমি শ্যুট করিনি, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ারও করিনি। তো তখন আমি এই শাড়িটা নিয়ে এসেছি, তো আজকে এই শাড়িটা পরে যাব। তো চলো রেডি হই, তারপর তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাই। হ্যালো বন্ধুরা, আমি তো হাফ রেডি, এখন ছেলেকে রেডি করাবো। তার আগে ভাবলাম তোমাদেরকে দেখাই ছেলে আজকে কোন ড্রেসটা পরবে। আর এর আগের দিন আমি মালাটা কিনেছিলাম, তোমাদেরকে বলেছিলাম, তো আজকে পরে নিলাম। শাড়িটা এখনও পিন করিনি, কারণ তোমাদের দাদাভাই গেছে স্নান করতে, ও শাড়ি না ধরলে আমার পরা হয় না আর কি সুন্দরভাবে। ও এসে ধরবে, তারপর পরবো। তো আজকে ছেলে পরবে এই জামাটা, দেখো আমার সঙ্গে না ম্যাচিং হয়ে গেছে, আমি বুঝতেই পারিনি। তো এই যে দেখো, এটা পরাবো ছেলেকে। তো চলো চলো পরাই, তারপর দেখাচ্ছি। মানে কি যেন বলে এগুলোকে, ডাংরি টাইপের, আমি জানি না কি বলে, তোমরা একটু কমেন্টে জানিও। তো এটা আমার ছেলে ওর অন্নপ্রাশনে গিফট পেয়েছে। তো আমার বাবার একদম ক্লোজ একটা, আমাদের আত্মীয় বলতে পারো, তো এটা আমাকে দিয়ে, আমার ছেলের জন্য দিয়েছে অন্নপ্রাশনে গিফট। তো এটাই আজকে ছেলেকে পরাবো। তো এই যে ছেলেকে এদিকে জ্বরের ওষুধ খাওয়াচ্ছি, কারণ কালকে ভ্যাকসিন দেওয়া হয়েছে, তো হালকা হালকা জ্বর আছে। ওষুধটা খাওয়ানোর পরই আমরা বের হবো। এমনি লেট হয়ে গেছে, ভেবেছি একটু আগেই যাব, ভিডিও টিডিও করবো তাই জন্য আর কি। তো ছেলে আর আমি দেখো আজকে একই রকম ড্রেস পরেছে, মানে একই কালারের। এই যে দেখো বাবা, এই যে একই কালারের ড্রেস পরেছে ছেলে আর আমি। তো চলো যাই, বেশিক্ষণ কথা বলার সময় নেই, নাহলে লেট হয়ে যাবে, যেতে যেতে কথা হচ্ছে।
ফাইনালি আমরা এখন গাড়িতে উঠবো। আর তাড়াহুড়ো করে বের হওয়ার একটাই কারণ, আমাকে মানে একটার মধ্যে বাড়িতে আসতে হবে, কারণ আমি আজকে লাগাবো ফলস নেলস। আমার লাইফে আমি কখনো লাগাইনি, এমনি নিজে নিজেই আর কি যে নেলস কিনতে পাওয়া যায় সেগুলো আঠা দিয়ে লাগিয়ে আমি অনেকবার পরেছি, কিন্তু অরিজিনালে যে নেল এক্সটেনশন করায় সেটা আমি আমার লাইফে এবারই প্রথম করব। তাই ভীষণ এক্সাইটেড, তাই তাড়াতাড়ি করে আমাদের বাড়ি আসতে হবে। কারণ আমি দিদিটাকে সময় দিয়েছিলাম 12টা, 12টার জায়গায় পরে বলেছিলাম 1টা, কারণ বাড়ি আসতে আসতে আমার 2টো বেজে গেছিলো। কিচ্ছু করার ছিল না, এক জায়গায় গেলে পরে না মানে টাইমের একটু হলেও হেরফের হবেই, তাই জন্য অনেকটাই লেট হয়ে গেছিলো।
টোটোতে যাবো, চলো তাহলে যাই টোটোতে। আর চলতেছে না শরীরটা, ভালো লাগতেছে না। অনেকক্ষণ কখনই রেডি হয়ে বসেছিলাম না, অসহ্য।
মোবাইল দাও।
রেডি হয়ে দেখবো বসে থাকা একদম অসহ্য লাগে।
খাওয়া নাই।
নামবো?
আমরা যে ঠাকুরকে প্রসাদটা দিব, মানে সন্দেশ নিয়েছি, ফুল ধূপকাঠি এগুলো নিয়ে ঠাকুরের এখানে দিয়েও দিয়েছি ঠাকুরমশাইয়ের হাতে আর কি। আর এখন তোমার দাদাভাই ওই যে প্রণামই দিচ্ছে, আর মা ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছে। তো আমি একটু ভিডিও করে নিলাম, কারণ ওই যে দেখতেই পাচ্ছ ভেতরে সবাই বসে আছে অঞ্জলি দেওয়ার জন্য। আমিও অঞ্জলি দিব, তোমার দাদাভাই অঞ্জলি দিবে। কারণ এখন ক্যামেরাটা আমি বাইরে থেকে করছি জন্য আমাকে করতে দিচ্ছে, ওখানটায় বসলে পরে ভিডিও অ্যালাউ নেই, কারণ এখানে ক্যামেরা আছে, মানে সিসিটিভি ফুটেজ আছে। তো আমি মানে তুতলে যাচ্ছি রীতিমতো, কারণ আজকে আমার ছেলের অনুষ্ঠান, আর আমি সকাল সকাল মানে ভোরবেলা উঠে আমি ভয়েস ওভার দিচ্ছি, কারণ ভিডিওটা আমাকে আজকে আপলোড করতে হবে তাই জন্য। তো এই যে দেখো এখানটায় হচ্ছে ঠাকুরটাকে দেখা যাচ্ছে, এটা হচ্ছে মদনমোহন ঠাকুর। তো ছেলের মুখে এখন প্রসাদ দেওয়া হচ্ছে, একটু খালি ছোঁয়ানো হচ্ছে আর কি। এই মন্দিরে এসে মুখে প্রসাদ দেওয়ার একটাই কারণ, সেটা হলো যখন ও আমার পেটে ছিল তখন আমি এখানটায় এসে মানসিক করে গেছিলাম যে আমার গর্ভে যে আছে সে যদি ভালোভাবে আসে আমি এখানে এসে মুখে প্রসাদ দিয়ে নিয়ে যাব। তো সেই কারণেই কিন্তু এখানে এসে আমার ছেলের মুখে প্রসাদটা আমি দিয়েছি, কারণ যেহেতু আমি মানসিক করে গেছিলাম তাই জন্য। তো এখন হচ্ছে আমরা বাড়ি ফিরবো, কারণ আমাদের সব কিছু এখানে কমপ্লিট হয়ে গেছে, অঞ্জলি সব কিছু।
ফাইনালি পুজো দেওয়া হয়ে গেছে, আমরা অঞ্জলি দিয়েছিলাম। তো এখন আমরা যাব বাড়িতে, মানে বাড়িতে যাওয়ার আগে খাওয়া দাওয়া করব, দেন আমরা বাড়ি যাব। তো চলো যাই, তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর পুজোর ওখানটায় না ব্লগ শুট করতে দেয় না, তাই জন্য ক্যামেরাটা অফ করে রেখেছিলাম। তো এখন আমরা যাচ্ছি, তো এখান থেকে স্টার্ট করলাম আবার।
আমরা যেহেতু বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আসিনি, তো এখানে খাওয়া দাওয়া করতে করতে আমাদের দুটো মতোই বেজে গেছে। কোচবিহার হোটেলে এসেছি আমরা আজকে। আর আমি এই হোটেলটাতে আজকে প্রথমবার খাচ্ছি। তোমার দাদাভাই অনেকবার খেয়েছে, কিন্তু আমি কখনো খাইনি। আমি হচ্ছে কোচবিহার তোমরা যারা থাকো তারা জানবে আমি উত্তম হোটেলে খেয়েছিলাম, বাট কোচবিহারের এটা হচ্ছে বেস্ট হোটেল তোমার দাদাভাই বলে, আর রান্না খুবই টেস্টি হয়। আজকে আমি খেয়েছি তাই বলছি। তোমার দাদাভাই আমাকে বলতো মানে কোচবিহারের মধ্যে নাকি নাম্বার 1 রান্না বান্না সব কিছু দিয়ে। তো তোমরা একটু জানিও তো, আমি ঠিক জানি না যারা কোচবিহার থেকে ভিডিওটা দেখ। তো এখানে আমরা অনেক কিছু নিয়েছি। এখানটা আমরা নিয়েছি স্যালাড, এখানে কিন্তু সব কিছু কিনে নিতে হয়, স্যালাডটা পর্যন্ত কিনে নিতে হয়। স্যালাড, ডাল, একটা সবজি ছিল ফুলকপি গাজর টাজর দিয়ে, আর ছিল বেগুনি। আমি নিয়েছি এখানটায় পোলট্রির মাংস, তোমার দাদাভাই নিয়েছে মুরগির মাংস, আমি নিয়েছি চিকেন চাপ, আর ও নিয়েছে এমনি মানে টুকরো করা যে মাংসগুলো হয় সেগুলো।
হ্যালো গাইস, তো আমি হচ্ছে ছেলের মুখে প্রসাদ দিয়ে চলে এসেছি বাড়িতে। আর একটা দিদিভাই এসেছে আমার নেল এক্সটেনশন করাতে। তো দেখো নেলগুলো লাগিয়ে দিয়েছে, রাক্ষসীর মতো লাগছে এখন দেখতে। তো এখন তো এগুলো কাটবে আর কি, সাইজ মতো করে দিবে। তো ফাইনাল রেজাল্টটা তোমাদেরকে তো দেখাবোই। তো আজকে যে দিদিটা আমাকে মানে নেল লাগিয়ে দিচ্ছে, আর আমার লাইফে প্রথমবার, এর আগে কখনো আমি করিনি। তো চলো দিদিটাকে একটু দেখাও।
হাই করে দাও।
হাই। তো প্রথমবার করাচ্ছি আর কি দিদির কাছে, তো কিরকম করে তোমাদেরকে ফাইনাল রেজাল্টটা তো দেখাবো। তো এই যে দেখো এখন হচ্ছে এগুলো কাট করা হবে, তাই তো? তো চলো এগুলো কাটিং করে নেই, তারপর দেখাচ্ছি।
দিদিটার হাতের কাজ খুবই ভালো, আমি দেখলাম দিদিটার একটা ফেসবুক প্রোফাইল আছে। তোমরা যদি কেউ করাতে চাও, মানে কোচবিহারের আশেপাশে যদি কেউ থাকো করাতে চাও, তাহলে তোমরা আমাকে কমেন্টে জানিও, আমি দিদির ফেসবুক প্রোফাইলটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিব।
তো এই যে দেখো একটা হাতে আমার, দুটো হাতেই কমপ্লিট হয়ে গেছে। তো এটা পুরো ডান। এই যে দেখো কীরকম লাগছে, এটা ডান হাতে, আর বাঁ হাতেরটা একটু বড় বড় রেখেছি। তো চলো লাস্টে দেখাবো তোমাদের।
খুবই সুন্দর হয়েছে, কিন্তু আরও ভালো হতো যদি আমার ছেলেকে একটু সামলাতে পারতাম, তাহলে আরও সুন্দর হতো।
ফাইনালি আমার নেল এক্সটেনশন করা কমপ্লিট। আর দিদিরা একটু আগেই চলে গেছে, একটু আগে বলতে অনেক আগে চলে গেছে। ওরা গেছিলো তখন বাজে 5:30 এরকম, আর এখন বেজে গেছে প্রায় 8টার মতো। তো আমি এতক্ষণ ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আমি সেই গেছিলাম কোচবিহার, এসে দেখো সিঁদুর টিঁদুর এগুলো রিমুভ করিনি, ওইভাবেই বসেছিলাম শাড়ি টাড়ি পরে। তার মাঝে ছেলেকে কতবার খাইয়েছি, কতবার কোলে নিয়েছি হিসাব ছাড়া। তো দিদিটা অনেক ধৈর্য নিয়ে বসেছিল, বলতে হবে সত্যি, মানে অন্য কেউ হলে তো করতোই না, রাগ হয়ে চলেই যেত। অনেক ধৈর্য নিয়ে বসেছিল। তো আমি শাড়ি চেঞ্জ করেছি, তারপর নাইটি পরেছি, মাঝে মাঝে ছেলেকে খাওয়াচ্ছিলাম, কোলে নিচ্ছিলাম, এর মাঝে মাঝে করে দিয়েছে। আর অনেকটা সময় লেগেছিলো। তো কীরকম হয়েছে তোমরা জানিও। আর আমার লাইফে আর কি আমি প্রথমবার এই যে নেল এক্সটেনশন করিয়েছি, আর একটু নিউড কালারের মধ্যেই করিয়েছি, বেশি একটা মানে কি বলবো ডিপ কালার আমার ভালো লাগে না, তাই জন্য। তো কালকে তো অনুষ্ঠান, আর এখন বেজে গেছে প্রায় 8টার মতো। তো চলো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো। জানি না কতদূর কী আমি ব্লগটা করতে পেরেছি না পেরেছি, কারণ আজকে প্রচুর তাড়াহুড়োর মধ্যে ছিলাম, প্রচুর, যেই কারণে মাথাটা একদম শেষ। কোথায় ভিডিও শুরু করেছি কোথায় শেষ করছি কিচ্ছু বুঝতে পারছি না। তো যা হয়েছে হয়েছে, এডিট করার সময় বুঝতে পারবো। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
আমি যখন নেলস লাগাচ্ছিলাম তখন শাশুড়ি মা ছেলেকে দেখছিল, তাই জন্য ভাবলাম যে চলো রাতের রান্নাটা এখন আমিই করি, কারণ মাও তো অনেক ক্লান্ত হয়ে গেছে। সে আমার সঙ্গে গেছিলো মদনমোহন বাড়িতে, তারপরে ছেলেকে রেখেছে 3-4 ঘন্টা, আর আমি এই ওর ফাঁকে ফাঁকে আর কি ছেলেকে খাওয়াচ্ছিলাম, কিন্তু আমি তো কোলে নিয়ে বসে থাকতে পারবো না, কারণ যেহেতু আমি নেলস লাগাচ্ছিলাম। তাই জন্য ভাবলাম চলো রাতের রান্নাটা আমিই করি। তো এখানে একটা সবজি করছি, আর হচ্ছে খিচুড়ি বসিয়েছি এক হাঁড়ি, কারণ প্যান্ডেলের কাজ করছে কাকুরা, তারাও খাবে আর আমরা বাড়ির লোক খাবো। তো মোট 6 জন লোক খাবো আর কি। আমার বর খাবে না, ও মানে বন্ধুর সঙ্গে গেছিলো একটু বাজারে, ওখানেই খাওয়া দাওয়া করে চলে এসছে। তাই এখানে আমি একটা সবজি করছি, অনেক বাঁধাকপি, আলু, বেগুন সব কিছু দিয়ে, মানে ঘ্যাট টাইপের আর কি। আর এখানে করছি খিচুড়ি। খিচুড়ি খেতে আমি না একটা খুব ভালোবাসি না, কিন্তু আমার শাশুড়ি মা ভালো পায়, মানে আমাদের এই বাড়িতে সবাই ভালো পায়, বাট আমিও একদমই ভালো পাই না। ভাবলাম যে খিচুড়িটা করলে তাড়াতাড়ি হবে, সবাই ক্লান্ত হয়ে গেছিলাম আর ইচ্ছে করছিল না রান্নাবান্নার দিকে, তবুও আর কি রান্নাটা তো করতেই হবে, খেতে তো হবে, তাই জন্য আর কি। তো চলো আজকের মতো টাটা।